আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Mehedi three sixty, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। আপনারা হয়তোবা অপেক্ষা করছেন যে পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের টেলিভিশনগুলোর Price কেমন কমছে বা কোন টেলিভিশনের কেমন অফার চলছে। যারা জানেন না তাদের জন্য বলে নেই যে আমাদের থার্টি টু ইঞ্চ বেসিক টেলিভিশনের Price করা হয়েছে আট হাজার সাতশো টাকা, smart television thirty two inch করা হয়েছে দশ হাজার ছয়শো টাকা এবং যে টেলিভিশনটি আমার সামনে এখন আছে সেটি Smart Dual Glass Television, এটির Price করা হয়েছে এগারো হাজার ছয়শো টাকা। এই টেলিভিশনে আপনারা পাচ্ছেন সাউন্ড বার। যারা টেলিভিশনটি দেখছেন হয়তোবা সামনের দিকে সাউন্ড বারটি দেখতে পাচ্ছেন এবং সাউন্ড বার থাকার কারণে টেলিভিশনের সাউন্ড আরও একটু ইউনিক হবে বলে আমি মনে করছি। Dual Glass, অতএব সামনে একটি Glass প্রোটেক্টর থাকার কারণে আপনারা এই টেলিভিশনের ওপরে ছোটোখাটো আঘাত করলেও টেলিভিশনের তেমন কোনো সমস্যা হবে না। অতএব যেটি স্ক্রিন, স্ক্রিনে কোনো আঘাত পড়বে না, প্যানেলে কোনো আঘাত পড়বে না, তাহলে প্যানেলটি ভালো থাকবে। Warranty, এই টেলিভিশনে বারো বছর Warranty আছে, দশ বছর সার্ভিস Warranty, দুই বছর পার্টস রিপ্লেসমেন্ট Warranty ও এক বছর প্যানেল Warranty. অনেকে হয়তোবা ভাবতে পারেন যে এত কম প্রাইসের মধ্যে Television টিকবে কিনা বা এই টেলিভিশনগুলো আপনাদের কেমন সার্ভিস দিবে। ভিউয়ার্স, আমরা ব্যবসা করছি প্রায় তেরো বছর থেকে এবং আমাদের প্রায় ভি ওয়ান ব্র্যান্ডের তিন বছরের যাত্রা শেষ হতে চলেছে, চতুর্থ বছরে আমাদের পদার্পণ হবে। খুবই অল্প সময়ের মধ্যে সেই মুহূর্তগুলোর ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। যেহেতু এটি একটি smart television, Android television, Android facility আছে, এই টেলিভিশনে আপনারা আপনাদের মোবাইলের স্ক্রিনটি শেয়ার করতে পারবেন। এছাড়া প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করে সেটি ব্যবহার করতে পারবেন। তবে সকল অ্যাপস কিন্তু আসলে এই টেলিভিশনে রান করবে না। আপনারা জানেন যে টেলিভিশনের জন্য যে অ্যাপসগুলো সুইটেবল সেই অ্যাপসগুলো শুধুমাত্র রান করবে। এছাড়া টেলিভিশনটি যে কোনো সাইড থেকে দেখবেন কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করবে না। অতএব একশো আটাত্তর ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনি দেখবেন, একদম সামনে যেমন দেখছেন সাইড থেকে তেমনই দেখতে পারবেন। এই টেলিভিশনটিতে আপনার যে বিদ্যুৎ প্রয়োজন হবে চলতে সেটি হলো মাত্র ফিফটি ওয়াট। এই টেলিভিশনটির আরও রেসপন্স টাইম রয়েছে five milli second, refresh rate sixty hertz. টেলিভিশনটিতে USB port আছে দুইটি, এইচডিএমআই পোর্ট আছে একটি। আপনারা জানেন ভিজিএ পোর্টের তুলনায় এইচডিএমআই পোর্ট অনেক বেশি আপডেট এবং এইচডিএমআই পোর্ট দিয়ে আপনারা যদি পিসির সাথে এই টেলিভিশনটি কানেক্ট করেন তাহলে আরও নিখুঁত ভিডিও কোয়ালিটি ও সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন। এই অফারটি আপনারা পাচ্ছেন আমাদের new elephant road, Alpana plaza, second floor, তিনশো পনেরো তিনশো ষোলো নাম্বার শপে। আপনারা অনেকেই জানেন, তবে যারা জানেন না তাদের জন্য বলছি, আমাদের নিউ এলিফ্যান্ট রোডের মার্কেট বন্ধ থাকে সপ্তাহে মঙ্গলবার। আমাদের পহেলা বৈশাখ উপলক্ষে যে প্রাইসগুলো বা অফারগুলো আমরা দিচ্ছি এগুলো কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, পহেলা বৈশাখ পর্যন্তই চলবে এই অফারগুলো। পরবর্তীতে যদি এই অফারগুলো বর্ধিত করা হয় তাহলে আপনাদেরকে জানানো হবে, অথবা আপনারা আমাদের হেল্পলাইন নাম্বারে কল করে জেনে নিতে পারবেন। এই টেলিভিশনটি আপনারা যখন পেন ড্রাইভ দিয়ে চালাবেন তখন ফুল এইচডি রেজুলেশনে ভিডিও দেখতে পারবেন। ইউটিউব থেকে যে ভিডিওটি দেখছেন এটি সাতশো বিশ পিক্সেলে চলছে। আমি আশা করছি ইউটিউবে যখন আপনারা ভিডিও প্লে করবেন বাফারিং হবে না, যদি আপনার নেটে কোনো সমস্যা না থাকে। ভিউয়ার্স, আমাদের পরবর্তী অফারগুলো সম্পর্কে জানতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটিতে, পাশে যে বেল আইকনটি আসবে সেটির উপরে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটুকু জানাবেন কেমন হয়েছে ভিডিওটি এবং অফারটি কি আপনাদের পছন্দ হয়েছে কিনা। আশা করি পছন্দ হয়েছে। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।